R G kar কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। অনেকের মতো এই প্রতিবাদে হয়তো অংশ নিতে পারেননি নৃত্যশিল্পী Dona Ganguly, তবে মনে প্রাণে তিনি সেই রাত জেগেছেন নির্যাতিতার বিচারের আশায়। আরজি কাণ্ডের পর প্রথমবার এই সময় ডিজিটালে মুখ খুললেন Dona Ganguly. তিনি বলেন, অত্যন্ত জঘন্য ঘটনা, আমার কাছে কোনো শব্দ নেই ভাষায় প্রকাশ করার মতো। এর থেকে খারাপ কিছু আর হতে পারে না। আমি বলছি না যে অন্য যা কিছু এতদিন হয়েছে সেটা খুবই ভালো ছিল, শুধু এটাই খারাপ। কিন্তু এবারের ঘটনা আমায় মা হিসেবে, একজন মেয়ে হিসেবে খুব যন্ত্রণা দিয়েছে। এটা মানুষের মনে গভীরভাবে ক্ষত তৈরি করেছে, যেটা খুব স্বাভাবিক। কাজের জায়গাটা হলো মানুষের জীবনের দ্বিতীয় বাড়ি, সেটা সেফ থাকাটা ভীষণভাবে জরুরি। কর্মক্ষেত্রে যদি কেউ সেফ না থাকতে পারে তাহলে আর কোথায় গিয়ে থাকবে আমার জানা নেই। আফটার অল এটাই তো আমাদের দ্বিতীয় বাড়ি। কর্মক্ষেত্রে যেখানে প্রতিদিন সকলকে যেতে হয় সেই জায়গায় জীবন শেষ হয়েছে পড়ুয়া চিকিৎসকের। তাই দোষীদের কড়া শাস্তির নির্দেশ শিল্পীর। ডোনার কথায়, আমি রোজ নাচের ক্লাসে যাই, এত স্টুডেন্ট সেখানে, প্রত্যেকেরই তো নিরাপত্তা ভীষণভাবে দরকার, কারণ এসব ভেবে তো মানুষ ঘরের কোণে বসে থাকতে পারবে না কোনোভাবে। আমি চাই লোকেরা এতটাই শাস্তি পাক যাতে পরের বার এমন কিছু করার আগে পাঁচশো বার ভাবে। তবে কি নিরাপত্তাহীনতায় মেয়েদের পক্ষে ঘরের কোণে এভাবে বসে থাকাটা সম্ভব? ডোনার কথায়, যে মেয়েটির সঙ্গে এরকম হলো সে তো তাঁর কর্তব্য পালন করতে গিয়েই এমন বিপদের মুখে পড়ল। এটা তো ছেলে মেয়ের কাজ হিসেবে ভাগ করা যাবে না। সত্যি নিরাপত্তার ভীষণ প্রয়োজন। একজন সন্তানের মা হিসেবে বলছি, এটা সত্যি খুব খারাপ একটা ঘটনা। তবে সব লড়াইকে আমাদের অতিক্রম করতেই হবে। সেদিনের প্রতিবাদ মিছিলে অংশ নিতে পারেননি Dona Ganguly. মেয়ে সানার শরীর অসুস্থ হয়ে পড়ায় তিনি সামিল হতে পারেননি প্রতিবাদে। ভীষণভাবে অংশ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মহারাজ এবং সানা দুজনেরই শরীরটা একটু খারাপ ছিল। সানা রীতিমতো বমি করছিল, এতটাই কাহিল হয়ে পড়েছিল যে ওভাবে রেখে বেরোতে পারেনি।